আসসালামু আলাইকুম Everyone, দেখছেন এই নিউজটা পাইছেন? অবশ্যই Cricket ফ্যান হিসেবে নিউজটা পাওয়া উচিত। আমাদের বর্তমান Bangladesh ওয়ানডে দলের Cricket অধিনায়ক Mehidy Hasan Miraz ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ জিতে প্রেস কনফারেন্সে কি বলেছে জানেন? এটা হচ্ছে আমাদের Bangladesh এর দুই মোস্ট পপুলার সাকসেসফুল Captain, সাবেক Captain, ফর্মার Captain তামিম ইকবাল এবং মাশরাফি বিন মুর্তজা। তারে ফোন দিয়ে তার খোঁজ খবর নিয়েছে, তাকে এইভাবে বলতেছে এই করলে miraz ভালো হবে। কারণ miraz যখন ক্যাপ্টেন্সি পেয়েছে তখন কেউ miraz-এর পাশে কেউ ছিল না, miraz-এর সাথে কোনো সিনিয়র প্লেয়ার ছিল না। এই জন্য miraz-এর দিনটা খুব কঠিন যাচ্ছে, খুব চ্যালেঞ্জিং হচ্ছে miraz-এর সাথে। এবং শান্ত যখন ক্যাপ্টেন্সি পেয়েছে, শান্ত কিন্তু সাকিব আল হাসানকে পেয়েছে, মুশফিকুর রহিমকে পেয়েছে, মাহমুদুল্লাহ রিয়াদকে পেয়েছে, এই জন্য শান্ত জন্য এটা ইজি হয়েছে। সো miraz-কে আমি বলছি, miraz-কে নিয়ে ট্রল না করে, miraz-কে এই না মানে খোঁচা মেরে কথা না বলে miraz-কে পর্যাপ্ত পরিমাণ সময় দিতে হবে, লং টাইম সময় দিতে হবে, সুযোগ করে দিতে হবে, miraz-এর পাশে থাকতে হবে, শুভকামনা করতে হবে, দোয়া করতে হবে। ভাই miraz দেখেন নতুন, তাও কিন্তু miraz খারাপ ক্যাপ্টেন্সি করতেছে না, ভালো করতেছে, তার নিজে যেভাবে পারতেছে দলকে সাজাচ্ছে, মাঝে মাঝে নাজমুল হোসেন শান্ত তাকে হেল্প করছে, সোহান হেল্প করছে, লিটন হেল্প করছে। সো আশা করি আপনারা পাশে থাকবেন, miraz-কে ট্রল করবেন না ভাই, miraz-কে সময় দিন, দেখেন miraz এর থেকে অনেক ভালো করবে সামনে আশা করি।